আজ ছাব্বিশে অক্টোবর রবিবার রাজধানীর ব্যস্ততম এলাকা ফার্মগেটে এক ভয়াবহ ও মর্মান্তিক দুর্ঘটনায় metrorail এর কাঠামো থেকে একটি ভারী বিয়ারিং প্যাড খসে পড়ে এক পথচারীর মৃত্যু হয়েছে। দুপুর আনুমানিক বারোটা পনেরো মিনিটে ফার্মগেট স্টেশনের নিচে কৃষিবিদ ইনস্টিটিউটের সামনে ফুটপাতে এ ঘটনা ঘটে। এই ঘটনায় পুরো রুটে metrorail চলাচল দীর্ঘ সময় বন্ধ করে দেওয়া হয়, যা নগর জীবনে চরম ভোগান্তির সৃষ্টি করে। দুর্ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শন করে সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান ঘটনাটি তদন্তের নাশকতার আশঙ্কা খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুর সোয়া বারোটার দিকে তারা একটি বিকট শব্দ শুনতে পান। কিছু বুঝে ওঠার আগেই ওপর থেকে ভারী একটা বস্তু নিচে ফুটপাতে পড়ে। তেজগাঁ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোবারক হোসেন জানান, নিহত ব্যক্তির নাম আব্দুল কালাম, পঁয়ত্রিশ। তার বাড়ি শরীয়তপুর জেলায়। তিনি ফুটপাত দিয়ে হেঁটে যাওয়ার সময় উপর থেকে বিয়ারিং প্যাডটি সরাসরি তার মাথায় আঘাত হানে। এতে ঘটনাস্থলেই তিনি প্রাণ হারান। দুর্ঘটনাস্থলে একটি চায়ের দোকানও ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনার আকস্মিকতায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। দুর্ঘটনার খবর পেয়েই ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ এবং সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান ঘটনাস্থলে ছুটে আসেন। উপদেষ্টা ফাওজুল কবির খান এই ঘটনাকে অত্যন্ত মর্মান্তিক বলে অবহিত করেন এবং নিহতের পরিবারকে প্রাথমিক ক্ষতিপূরণ হিসেবে পাঁচ লক্ষ টাকা ও পরিবারের যোগ্য সদস্যকে metrorail প্রকল্পে চাকরির আশ্বাস দেন। তিনি জানান, এই ঘটনায় সেতু বিভাগের সচিবকে প্রধান করে পাঁচ সদস্যের একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে আগামী দুই সপ্তাহের মধ্যে পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। একটি নয়, দুটি প্যাড নিখোঁজ। এই ঘটনায় নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত নাশকতা তা নিয়ে তীব্র শঙ্কা তৈরি হয়েছে। উপদেষ্টা ফাওজুল কবির খান নিজেই নাশকতার বিষয়টি উড়িয়ে না দিয়ে বলেছেন, তদন্ত কমিটি নাশকতার আশঙ্কাকেও খতিয়ে দেখবে। এই শঙ্কাকে আরও ঘনীভূত করেছে প্রকৌশলীদের প্রাথমিক পর্যবেক্ষণ। ঘটনাস্থল পরিদর্শনে যাওয়া প্রকৌশলীরা জানিয়েছেন, শুধু খসে পড়া প্যাডটি নয়, ওই সেকশন থেকে আরও একটি বিয়ারিং প্যাড নিখোঁজ হয়েছে, যার সন্ধান এখনও মেলেনি। উল্লেখ্য, এর আগে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরেও একই এলাকায় প্রায় একই ধরনের ঘটনা ঘটেছিল। বারবার একই স্থানে কেন এমন ঘটনা ঘটছে তা নিয়ে metrorail এর নির্মাণশৈলী ও নিরাপত্তা প্রোটোকল নিয়ে গুরুতর প্রশ্ন উঠছে। দুর্ঘটনার পরপরই উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত সম্পূর্ণ রুটে metrorail চলাচল বন্ধ ঘোষণা করা হয়।
আকস্মিকভাবে সার্ভিস বন্ধ হয়ে যাওয়ায় হাজার হাজার যাত্রী, বিশেষ করে অফিসগামী মানুষ ও শিক্ষার্থীরা চরম ভোগান্তিতে পড়েন। প্রতিটি স্টেশনে যাত্রীদের উপচে পড়া ভিড় দেখা যায় এবং এর প্রভাবে নগরীর প্রধান সড়কগুলিতে তীব্র যানজট সৃষ্টি হয়। এ প্রতিবেদন লেখা পর্যন্ত রাত আটটায় metrorail সেবা আংশিকভাবে চালু করা হয়েছে। উত্তরা থেকে আগারগাঁও এবং মতিঝিল থেকে শাহবাগ পর্যন্ত ট্রেন চললেও দুর্ঘটনার স্থান ফার্মগেট হয়ে সার্ভিস স্বাভাবিক হয়নি।
এতক্ষণ দেখছিলেন ইকো অফ বাংলাদেশ। প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।